আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। যে সমন্বয়ক চাঁদাবাজির কারণে গ্রেপ্তার হয়েছিলেন তার বাসা থেকে আরও টাকা উদ্ধার করা হয়েছে। নিউজে এসেছে সাবেক আরেক এমপির কাছ থেকে ৫ কোটি টাকার চেক নেন রিয়াদ। রিয়াদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম সদস্য ছিলেন এবং এরপরে তিনি চাঁদাবাজি তার মূল পেশা হিসাবে শুরু করেন। রাজধানীর গুলশানে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের পরিবারের কাছ থেকে চাঁদাবাজির ঘটনায় গ্রেফতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদের বিরুদ্ধে আরও চাঁদাবাজির অভিযোগ পাওয়া গিয়েছে। এই ঘটনার মাসখানেক আগে আওয়ামী লীগের সাবেক এমপি আবুল কালাম আজাদের অফিসে হামলা চালিয়ে প্রায় ৫ কোটি টাকার চেক নেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তার বাসা থেকেও আরও টাকা উদ্ধার করা হয়েছে। তার বাসা থেকে ২ কোটি ২৫ লাখ টাকার একটি চেক উদ্ধার করা হয়েছিল এবং নিউজে এসেছে তার বাসা থেকে আরও নগদ। বাংলাদেশ ঢাকা ট্রিবিউন আমাকে বারবার কোনো ওয়েবসাইটে গেলে যখন নোটিফিকেশন পাঠাতে চায় আমার যে কী পরিমাণ মেজাজটা গরম হয়, ডাজন্ট ম্যাটার। চাঁদাবাজ রিয়াদের আরেক বাসা থেকে নগদ ৩ লাখ টাকা উদ্ধার। তার বাসা থেকে এখন পর্যন্ত চেক উদ্ধার করা হয়েছে কোটি কোটি টাকার। তো সমন্বয়করা কোটি কোটি টাকার চাঁদাবাজি করেছেন, এর মধ্যে একজন ধরা পড়েছে, আরও অনেকে করেছেন যাদেরকে ধরা সম্ভব হয়নি, যাদেরকে ধরা হয়নি বা তারা এখনও হয়তো চালাচ্ছে। তো সমন্বয়করা আশা করি এ সকল কাজ বন্ধ করবেন, কারণ জুলাই বিপ্লবের যে মাহাত্ম্য তা তারা নষ্ট করছেন এই সকল চাঁদাবাজি দ্বারা। কারণ মানুষ আশা করেছিল যে ফ্যাসিবাদের পতনের পর থেকে আমরা একটি ভালো জেনারেশনের হাতে ক্ষমতা হস্তান্তর করব, কিন্তু এ সকল লোকরা যদি সেই পুরনো চাঁদাবাজি, পুরনো দুর্নীতি, পুরনো খুন খারাপি, ভাঙচুরের মধ্যেই থাকেন, তাহলে আমাদের আসলে লাভ কি হলো? গত ১৯ জুলাই রিয়াদের নাখালপাড়ার বাসায় অভিযান চালিয়ে ৪টি চেক উদ্ধার করে পুলিশ। চেক ৪টিতে মোট ২.২৫ কোটি লাখ টাকা ছিল। হোলি ফাক। বুধবার ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই চেক উদ্ধারের বিষয়ে জানা গিয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে ২.২৫ কোটি টাকার চেকটি সাবেক সদস্য আওয়ামী লীগ নেতার কাছ থেকে নিয়েছে দেখেই যে এটা ঠিক সেটা তো না, কারো কাছ থেকে তো নেওয়া উচিত না। হ্যাঁ, বুঝলাম আওয়ামী লীগের লোকও হয়তো দুর্নীতি করেই এই টাকাগুলো তৈরি করছে, কিন্তু এই টাকাগুলোর মালিক তো এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা হতে পারে না বা সমন্বয়করা হতে পারে না। রিয়াদ যে আপনার শেল্টারে ছিল সেটা আমি জানতাম, বলেছেন জুলকারনাইন। এটা কেমন প্রশ্ন? বৃহস্পতিবার নিজের ফেসবুক স্ট্যাটাসে দেওয়া তথ্য জানিয়েছেন জুলকারনাইন সায়ের। জুলকারনাইন সায়ের হচ্ছেন এনসিপির I guess সদস্য, I guess না, who are him? ও না, প্রবাসী সাংবাদিক, সরি, প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি, I guess.
তিনি জানেন অনেক কিছু, যেহেতু তিনি সাংবাদিক। বিপ্লবের আগে ছাত্র শক্তির ঢাবিতে লোকবল কত ছিল? দেশের অন্য কোন কোন বিশ্ববিদ্যালয়ে তাদের কমিটি ছিল? বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের নাহিদ ইসলাম ৫ আগস্টের পূর্বে চিনত কিনা? কেবল ছাত্র শক্তির বিপ্লব সংগঠিত করার মতো সাংগঠনিক কাঠামো ছিল কিনা? গুটিকয়েক সাংবাদিক, মানবাধিকার কর্মী না জানলে সাঈদ কায়েমের অবদানের কথা নাহিদ ইসলামরা জাতিকে জানাতেন কিনা? What does that even like matter? চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার রিয়াদকে পাকড়াওয়ার ঘটনায় আমার কোনো হাত নেই। Okay, like that doesn't really matter here. তিনি লেখেন, জুলকারনাইন সায়েররা একটা আর্মি কু করে সামরিক বাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল। এ উদ্দেশ্যে কথিত সেফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের চাপ প্রয়োগ করা হয়, থ্রেট করা হয় যাতে সে রাতে ফেসবুকে তার সরকার পতনের এক দফা ঘোষণা করে আর আমাদের সাথে যাতে আর কোনো যোগাযোগ না রাখে। Who are giving him this information? This sounds like a conspiracy theory. This doesn't sound like a real information. তবে যিনি ধরা পড়ছে তিনি অবশ্যই অবশ্যই এই নাহিদ ইসলামের সাথে পরিচিত, পূর্ব পরিচিত এবং পরেও পরিচয় ছিল অবশ্যই, যেহেতু ছবি আছে, এরকম ছবি দেখতেছেন সবাই। These are all the in the same circle, birds of a same feather. Nahid Islam, আমি আশা করি তিনি এর সাথে জড়িত না, কিন্তু তার একজন ঘনিষ্ঠ বন্ধু এ সকল কাজ করছেন, তিনি একদমই জানতেন না, এটা বিশ্বাস করাটাও খুব একটা কঠিন কাজ। Obviously skeptics will not have this trust. তো যাই হোক, সমন্বয়করা কোটি কোটি টাকার চাঁদাবাজি করছে এবং শুধুমাত্র বিএনপি এর মধ্যে নেই, বিএনপি টেম্পো স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করে টাকা তুলে। I am not lying, BNP আহামরি ভালো না। এর মধ্যে I guess জামাতই মোরললেস ভালো। জামাত যখন করে তখন সেটা ডাইরেক্ট খুন খারাপই হয়, they just straight out kill you. So কয়েকদিন আগে জামাতের একজন নেতার হাতে বিএনপির একজন নেতা খুন হয়েছিলেন, এরকম সংবাদে এসেছিল। But that doesn't matter, আমরা চাঁদাবাজি নিয়ে কথা বলতেছি, সমন্বয়কদের চাঁদাবাজি বিশেষ করে। সমন্বয়করা যে সকল চাঁদাবাজি করেছেন তার কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে। সো চাঁদাবাজি বন্ধ হবে নাকি সামনে, এটা একটা দেখার বিষয়। চাঁদাবাজি রুখতে সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ, বর্তমান সরকার। তো আমরা আশা করি সামনে যে সরকার আসবে তারা চাঁদাবাজি রুখবে, বা এই সরকারের সামনে যে কয়দিন আছে, আসিফ নজরুল ইতিমধ্যে বলেছেন যে নির্বাচন সামনের যে কোনো কয়দিনের মধ্যে ঘোষণা করা হবে, দিন তারিখ। তো আমরা আশা করি চাঁদাবাজি বন্ধ হবে। কিন্তু এটি this is very sad, this is like watching the people you think are the good people turning out to be bad people. It's not a good feeling. So yeah, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আশা করি আপনাদের সম্পদ চাঁদাবাজির মাধ্যমে চাঁদাবাজরা নিয়ে যাবে না, এই জানিয়ে বিদায় জানাচ্ছি। Bye. Like, comment, subscribe.